নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। বাগানের এক রাশি ফুল দিয়ে আপনাদের সকলের জন্য ঈশ্বরের চরণে প্রার্থনা করে নিই। সকলের দিন সুখে, শান্তিতে, সমৃদ্ধিতে কাটুক। সকাল থেকে উঠেই রান্নাঘরে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। প্রত্যেকটি পদই দেখে বুঝতে পারছেন একেবারেই সাবেকি বাঙালি পদ। শাক ভাজা, ডাল, চাটনি, তার সাথে একটু অন্যরকম করে বানিয়েছিলাম মালাই কেশর পনির। এটা একদমই আমার রেসিপি, নতুন মাথা থেকে আমি বার করেছি। তার সাথে বানিয়েছিলাম একটু ফ্রায়েড রাইস। আর বাচ্চাদের জন্য একটু তো মাংস রাখতেই হবে, তাই মাটন রোগান জোশ বানিয়েছিলাম। আর চিকেনের একটা প্রিপারেশান বানিয়েছিলাম, ধনে পাতা চিকেন আর কি। তো যাই হোক, আমার ছেলের জন্মদিন, আপনারা সবাই ওকে প্রাণ ভরে আশীর্বাদ করুন। 2012-তে অবশ্য এই দিনটি ছিল পয়লা বৈশাখ।